মিথ্যা গুজব কেউ যদি করে, যেমন কালবেলা আমার নামে চাঁদাবাজ সাজাইতে পারছে, কালবেলাকে আমি অ্যাটাক করতে পারি না কেন?
হুম।
প্রথম আলো কেন আমার আগে গুজব ছড়াই দিতে পারে? সেই ঐক্যমতের টেবিলে এই সেনাপ্রধানকে রাখতে হবে, রাষ্ট্রপতিকে রাখতে হবে, সাধারণ ছাত্রদেরকেও রাখতে হবে। সাধারণ একটা মানুষকে, যে ধরেন সে রিক্সা চালায় কিংবা সাধারণ সে যে একটা মানুষ, সেও ওই টেবিলে বসতে হবে।
হুম। হুম।
তাহলে বোঝা যাবে যে এটা বাংলাদেশ, এটা ভাইব্রেন্ট। সে জুলাই সনদের যদি গুরুত্ব, বাস্তবায়ন এবং সংকট হিসেবে যদি আপনি চিন্তা করেন, তাহলে কিছু জিনিস আপনার এখন করা দরকার।
হুম।
সেটা কি, মানে জাতিগতভাবে মানে আমাদেরকে আগে নিজেদের স্বীকার করতে হবে আমরা আসলে বর্বর হয়ে গেছি। এটাকে আমাদের নিজেদেরকে আগে শুদ্ধি করতে হবে।
হুম।
কারণ ধরেন সে আমি যারা মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি সচিব ছিলেন, ওনার হাত দিয়েও কিন্তু সাইন হয়।
হুম।
তার মানে যে গুম খুন হয়েছে সেনাবাহিনীর লোক করেছে, কিন্তু উনি তো জানতেন, উনি তো ওই আদিষ্ট হওয়ার ক্ষমতাও ওনার, তার মানে উনিও তো এর বাইরে না।
হুম। হুম। হুম।
ঠিক সেই রকম পুলিশের ডিবি যখন তুলে নিয়ে আসছে, আমাকে যখন তুলে নিয়ে গেছে ডিবির লোক, নিয়ে যেতে দিছে আরেকজনের হাতে, তার মানে কি এই ডিবি আর সে তো তারা কোঅর্ডিনেট করেই কাজ করছে।
হুম। হুম।
এখন যেমন ডিজিএফআই আমাকে চাঁদাবাজ বানাইছে, কার মাধ্যমে বানাইছে?
হুম।
ডিবির মাধ্যমে বানাইছে। তার মানে ডিবি তো এই কাজগুলো করে দিচ্ছে।
হুম।
তার মানে হচ্ছে যে এই শুদ্ধি অভিযানে আগে আমাদেরকে বলতে হবে যে আমরা এই কাজগুলো আর করবো না, আমরা ভুল করেছি।
হুম। হুম।
তার মানে জাতিগতভাবে সবাইকে একটা জিনিস ইউনূস সাহেবের এরকম একটা অনুষ্ঠান করা উচিত, যেখানে সবাই আমরা প্রত্যেকটা জাতি শপথ নিব, আমরা সবাই শপথ নিব যে আজকের থেকে আমরা আর পাপ করব না, আমরা আর ঘুষ খাবো না, আমরা আর মানে শিক্ষাতে মানুষের সাথে এ করবো না, আমরা অত্যাচার করব না, আমরা গভর্নমেন্টের সার্ভিস করলে গভর্নমেন্টের সার্ভিসই করব, আমরা আরেকজনকে ওই যে আসলেই তাকে খেয়ে ফেলবো, এই আচরণগুলো করবো না।
হুম। হুম। হুম।
এই শপথটা নিয়ে আইতে হবে। যেমন জুলাই সনদ একটা শপথ, এরকম একটা জাতিগত এই বর্বরতার থেকে সততার পথের একটা শপথ আমাদের দরকার, নাম্বার ওয়ান।
হুম।
আর নাম্বার হচ্ছে যে যে দলগুলো স্বাক্ষর করে নাই বা যা করে নাই তাদেরকে মানে পরিষ্কারভাবে করে দেয়া।
হুম। <clears throat> হুম।
যে পরিষ্কার যদি আপনি করতে চান তাহলে আপনি এক একটা মডেল নিতে পারেন। যেমন ধরেন যে তুরস্কের মডেল আছে দুই হাজার ষোলো সালে, ওই সময় যখন মানে উত্তেজনা তৈরি হয়েছিল তখন জাতীয় ঐক্যমত কমিটি গঠন করা হয়েছিল এবং সেনাপ্রধান ও রাষ্ট্রপতির মধ্যস্থতায় নির্বাচন হয়ে গেছিল।
হুম।
তার মানে এটা একটা মডেল আছে। এখন যে বলতেছে যে এটা হবে না, এটা ভুল। এদেরকে রেখেও ইউনূস সাহেব এই জন্য ওই মডেলগুলোকে ফলো করতেছেন, which is successful model. মানে যারা প্রফেশনাল তারা তো পড়াশোনা করে, তারা এই যে এরকম পৃথিবীতে কোন কোন ঘটনা ঘটছে তারা সেটা, যেমন শ্রীলঙ্কা দুই হাজার বাইশ সালে যখন মানে সংকটে মানে সেনা টেনশন চলতে হয়েছিল, ছাত্র জনতা চাপ হয়ে গেছিল, তখন সেনা সেনাবাহিনী কিন্তু নিরপেক্ষ হয়ে গেছিল গণতন্ত্রকে রক্ষা করার জন্য।
হুম। হুম। হুম।
ঠিক এখনো কিন্তু আমাদের ক্ষেত্রে তাই হয়েছে। কিন্তু ওই যে রয়ের একটা বুদ্ধি ছিল যে আবার আপা ফেরত আসবে, মানে ওই যে মেকানিজমটা তারা রেখে দিয়ে গেছে, রাষ্ট্রপতিকে রেখে দিয়ে, সেনাপ্রধানকে, তাদের দলের একটা লোককে রেখে দিয়ে এইগুলো করতেছে, সেই জায়গাগুলোতে এখন আস্তে আস্তে স্পষ্ট হওয়ার সময় চলে আসছে। তাতে কি করতে হবে, আরেকটা ঐক্যমতের ডায়লগ শুরু করতে হবে। সেই সেই ঐক্যমতের টেবিলে এই সেনাপ্রধানকে রাখতে হবে, রাষ্ট্রপতিকে রাখতে হবে, সাধারণ ছাত্রদেরকেও রাখতে হবে। সাধারণ একটা মানুষকে যে ধরেন সে রিক্সা চালায় কিংবা সাধারণ সে যে একটা মানুষ, সেও ওই টেবিলে বসতে হবে।
হুম। হুম।
তাহলে বোঝা যাবে যে এটা বাংলাদেশ, এটা ভাইব্রেন্ট। সেও বক্তব্য রাখবে সমান, ওই রাষ্ট্রপতিও রাখবে সমান, কারণ সেও তো বাংলাদেশি আমার মতোই মানুষ। সে তো রাষ্ট্রপতি জন্ম থেকে রাষ্ট্রপতি হয়নি, সেনাপ্রধান তো সে জন্ম থেকে রাষ্ট্র সেনাপ্রধান হয়নি। সেই রাষ্ট্রে চাকরি করে করে এত বছর তার তাকে প্রমোশন দিয়ে এটা নিয়ে আসা হয়েছে, সে তো রাষ্ট্রের চাকর।
হুম।
তো এই চাকরটাকে চাকরের যে ভূমিকার জায়গা থেকে রাজা হয়ে গেছে, সেখান থেকে আগে মাটিতে নামাইতে হবে।
হুম।
এটার জন্য একটা টেবিল দরকার, ডায়ালগ টেবিল। সেই টেবিলের হ্যাঁ, ইউনূস সাহেব উনি প্রধান অতিথি হিসেবে মানে ওটা ইয়ে করতে পারেন, চেয়ার করতে পারেন, কিন্তু চেয়ারের প্রত্যেকটা মানুষের সম অধিকার থাকতে হবে। এটা যদি এটা করা যায়, এটা একটা ইনস্ট্যান্ট হতে পারে। একজন শিক্ষক, সে যে শিক্ষক, সে এটা মানুষের কাছে তার মানে ইয়ে থাকবে। সে রাস্তার মধ্যে আন্দোলন করতেছে আর সচিব সাহেব এসি রুমে বসে এই ফোন করে বলতেছে, হ্যাঁ এই রমনার ডিসি সাহেব কি করেন আপনারা, এখানে এত লোক যেন কেন, আমরা তো মন্ত্রণালয় থেকে বেরোতে পারতেছি না, ওদেরকে লাঠি পেটা করে পানি ইয়ে কামান চালান যা করেন বের করে দেন।
হুম। হুম।
এই যে মনোভাব, এই জায়গা থেকে কেন পারবে না?
হুম।
যদি আপনি এই টেবিলে বসাইতে পারেন। তো ওই টেবিলে যদি কেউ চোর থাকে, সে কালকে থেকে আর চুরি করতে পারবে?
হুম।
যদি আপনি মানে জবাবদিহিটা বলেন, তাহলে সেটা হচ্ছে ঐক্যমতের আরেকটা জায়গা বাকি রয়েছে আমি মনে করি সেটা। আরেকটা হচ্ছে জনসচেতনতা।
হুম।
আমাদের মিডিয়া তো পচে গেছে একদম, মানে যাচ্ছে তাই রকমের পচে, কারণ ইন্ডিয়া সবার আগে অ্যাটাকটা করছে মিডিয়াতে। এখানে সাংবাদিক বলেন আর যা কিছু বলেন, বাংলাদেশে এগুলো সব কারাপ্টেড হয়ে গেছে।
হুম।
এইগুলোকে যদি কাউন্টার করতে হয় তাহলে আরেকটা মিডিয়া চ্যানেল তৈরি করতে হবে। যেমন ধরেন আপনি একজন বিদেশ থেকে চ্যানেল, আপনি আমার মাধ্যমে বক্তব্য রাখতে পারতেছি আমরা, হ্যাঁ, ঠিক এরকম যারা আপনারা যারা আছেন তাদেরকে একটা ঐক্যমতের জায়গায় নিয়ে এসে সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করতে হবে।
হুম।
সেই অনুষ্ঠানটা হতে হবে জাতির জন্য, যে আমরা আজকের থেকে ওই কাউন্টার করব ওই ধরনের কোনো মিথ্যা গুজব কেউ যদি করে, যেমন কালবেলা আমার নামে চাঁদাবাজ সাজাইতে পারছে, কালবেলাকে আমি অ্যাটাক করতে পারি না কেন?
হুম। হুম।
প্রথম আলো কেন আমার আগে গুজব ছড়াই দিতে পারে যে এই হিন্দু মুসলমানকে গন্ডগোল লাগাইতে পারে কেন প্রথম আলো?
হুম।
তাকে কেন আমরা ধরতে পারি না? কারণ হচ্ছে যে বাকি যারা আমরা আছি তারা আমরা ঐক্য না।
হুম।
এই ঐক্যটা ইউনূস সাহেবকে ডাকতে হবে, ওনাকে একটা ডাকার একটা বলয় তৈরি করতে হবে, যে জায়গা থেকে উনি এই যারা কাউন্টার মিডিয়া, যারা অরিজিনালি ঘটনাটা এখন তুলে ধরতে পারতেছে, তাদেরকে এক জায়গায় নিয়ে আসতে হবে এবং তাদেরকে একসাথে করতে হবে, একটা প্ল্যাটফর্মে দাঁড় করাতে হবে।
হুম। হুম।
ওই পিনাকি সাহেবের যদি চার মিলিয়ন ডলার ভিউজ থাকে, উনি বড় দাদা আর আপনি ছোট বোন, এটা যেন না হয়। মানে ওনার এই ব্যালেন্স অফ পাওয়ারটা সবার মিডিয়ার সবার এখানে মানে কন্ট্রিবিউশন আছে। আপনি তো ষোলো বছর বক্তব্য আছে, এই জায়গাটাকে একটা আপনি কি জন্য এই কন্ট্রিবিউশনটা, আপনি কি আসলে আন্দোলন করতেছিলেন, কেন আন্দোলন, কোথায় আপনার,
কন্ট্রিবিউশন। হুম। মানে আমাদের উদ্দেশ্য তো আপনি যেটা বুঝাতে চাচ্ছেন যে পিনাকি দাদা আমার, আমরা বড় জায়গা ছোট জায়গা হতে পারি, কিন্তু আমাদের উদ্দেশ্য তো একই, যে বাংলাদেশের, হ্যাঁ, সো সেই জায়গাটা ব্যালেন্স।
হ্যাঁ, এক্সাক্টলি, হ্যাঁ, এই ক্যাম্পেইনটা নিয়ে আসতে হবে।
নিয়ে আসবে।
ক্যাম্প এই ক্যাম্পেইনটা missing. Still this is a campaign is missing.
hmm.
এই ক্যাম্পেইনটা হচ্ছে এন্টি মিডিয়া যে আ আ একটা ইয়ে আছে। এখানে এখনো পর্যন্ত তারা সাকসেসফুল। কারণ একটা ঘটনা হলে একটা অফিসারকে মানে মিডিয়াতে ছাড়াই দিয়ে তাকে মানে ডাকাত বানায় দিয়ে তাকে ও থানায় নিয়ে যাওয়া হইছে।
হুম। হুম। <clears throat> মানে মিডিয়া ট্রায়ালটা বন্ধ হবে। বাংলাদেশে যে media stream, mainstream media, মানে যখন আমাদের ফোকাসটা নিয়ে আসবে তখন মেইন স্ট্রিম মিডিয়াটা তাদের এই কাজগুলা তারা করতে পারবে না।
exactly মানে এইটা কিন্তু খুব বড় ইমপ্যাক্ট। হ্যাঁ, কারেক্ট। বন্ধ করবে। তারা বন্ধ করবে।
বন্ধ করবে।
এখনো কিন্তু তারা চালু রাখছে।
এই যে আপনাকে চাঁদাবাজ বানানো বা অন্যদেরকে মিডিয়া ট্রায়ালে নিয়ে আসা, এই কাজগুলো তখনও তারা বন্ধ করবে।
কারেক্ট। এই এইটা এইটা বন্ধ করার জন্য উনার একটা কল দরকার। কিন্তু উনি এই কলটা দিচ্ছেন না।
হুম।
কেন দিচ্ছেন না? আমার একটু ফারুকী সম্বন্ধে একটু ডাউট আছে এখানে। ফারুকী সাহেব কি আসলে কি উনি কি আমাদের জন্য না উনি কারো জন্য? এই যে উপদেষ্টাদের তখন নাম চলে <chuckles> কু- আ এইটা এটা জাতি এখন এই যে পরিষ্কার হওয়া শুরু হইছে।
মানে উনিও ওই সিন্ডিকেটের মধ্যেই কিনা সেই সেটা সন্দেহ থেকে যায়।
উনাকে এখন পরিষ্কার করতে হবে যে উনি কে? আমি উনাকে চ্যালেঞ্জ করতেছি না। কিন্তু উনি নিজেই প- প্রমাণ করবে যে আমি ফারুকী, আমি বাংলাদেশী।
হুম।
আমি মিডিয়ার এই যে সবাইকে নিয়ে এন্টি মিডিয়ার এই ক্যাম্পেইনটা আমি চালাতে চাই যে যাতে মানুষ যেন স- সঠিক তথ্যটা জানে। সঠিক মানে বাংলাদেশী তৈরি হয়।
হুম।
সে বাংলাদেশী তৈরি হওয়ার জন্য তার একটা ক্যাম্পেইন তৈরি করতে হবে। সেই ক্যাম্পেইন এর জন্য he has to do something.
না, আপনি ফারুকীকে কেন শুধু বলছেন? আপনি তো ইয়ে মাহফুজ আলম উনি তো তথ্য উপদেষ্টা। তো ওনাকে মানে উনার কি এখানে দায়-দায়িত্ব
আ আমি আমি আ আ- আমি সবাইকে দায়বদ্ধ। আমি শুধু আমি ইভেন ইউনূস সাহেবকে বলতেছি আমি আমি তো আসলে সরকার না।
হুম।
আমি একজন হচ্ছে সমালোচক বা আলোচক।
হুম।
এবং আমরা আলোচনা করতে পারি জিনিসগুলোকে উনাদেরকে নিতে হবে, উনাদের করতে হবে।
হুম, হুম, হুম।
কিন্তু আমাদের কথাগুলো কোথায় আসতেছে? এই কথাগুলো যারা শুনতেছে, যারা মানুষগুলো যারা বুঝতেছে তারা আস্তে, আস্তে নিজেদের দায় দাবিটা তুলতে পারতেছে। তাদের দাবিটা হচ্ছে একটা স্বাধীন বাংলাদেশ চাই।
হুম।
খুব সিম্পল তো। স্বাধীনভাবে খাইতে চাই, পড়তে চাই, শা- শান্তি থাকুক।
হুম।
কোন নিরাপত্তা থাকুক। সেগুলোকে করতে গেলে এই যে মিডিয়াটাও যে একটা বড় ইস্যুস, এই মিডিয়াকে মাধ্যমে মানুষকে যে ভুল বোঝানো হচ্ছে এটা যেন না করতে পারে সেটার জন্য এই আপনাদের যারা মানে আপনারা যারা এই আন্দোলনকে এই পর্যন্ত নিয়ে আসতে পেরেছেন তাদেরকে একটা মেইন স্ট্রিম এ তুলে ধরা এবং একেই বলা যে এটাই হচ্ছে রাইট মিডিয়া আর এটা রং মিডিয়া চোখে দেখায় দেয়া এটার জন্য একটা ক্যাম্পেইন লাগবে।
হুম। হুম। হুম।
সেই ক্যাম্পেইনটা বাংলাদেশের গভর্নমেন্ট থেকে আসতে হবে। কেন সেটা আপনি আমি এক ইন্ডিভিজুয়ালি করতে পারি না। যেরকম জুলাই সনদটা একটা সরকার করে দেখাচ্ছে জনগণের মতামত, ঠিক সেরকম মিডিয়াতেও একটা জিনিস দরকার জনসচেতনার জন্য।
হুম, হুম।
একটা ক্যাম্পেইন দরকার। This is my রি- মানে।